গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো ফাইনালি আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। এখন আমার দাঁতের যন্ত্রণাটা অনেকটা কমেছে, কিন্তু তাও ডাক্তার দেখাতেই হবে, কারণ এটা আবার কখন বেড়ে যায় তার কোনো ঠিক নেই। তো ওই জন্য আমি, পুচকুসোনা, শুভ তিনজনে মিলে যাচ্ছি কাটোয়াতে। আর এই ভিডিওটার মধ্যেই কিন্তু তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো, তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। লাস্টের দিকে অবশ্যই তোমরা দেখতে পাবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তোমরা তো ডেসক্রিপশন পড়ে তো বুঝেই গেছো। তো চলো, তবুও তোমাদেরকে এখন রিভিল করবো না, লাস্টের দিকে। আর এই যে পুচকুসোনা মাও একদম রেডি, ব্যাগ নিয়ে ড্রেস পরে, দেখো চুল বেঁধেছে, একটা নতুন ক্লিপ লাগিয়েছে। ঠিক করে ঘোরো, ঠিক করে ঘোরো। এই দেখো কেমন হয়েছে ক্লিপটা, একটু কমেন্ট করে জানিও। আর শুভ স্নান করছে, ও রেডি হচ্ছে, রেডি হয়ে নি।
ড্রেস।
হ্যাঁ, কেমন লাগছে পুচকুসোনাকে একটু কমেন্ট করো তো।
আর তোমরা তো আমার ব্যাগটাকে চেনে।
তো আমি পুচকুসোনা রেডি হয়ে গেছি, শুভ স্নান করছে, শুভ রেডি হোক, তারপর আমরা বেরোবো। তো চলো টাটা, শুভ আসুক, তারপর আবার বাকি ভিডিওটা আমরা পরে করছি।
দাদা আসুক তারপরে।
তো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির দিক থেকে যাওয়ার জন্য স্টেশনের সামনের লুকটা। তো এখান থেকে যাওয়ার পরে কিন্তু আমরা প্রথমেই ডাক্তারখানায় গেছিলাম। ডাক্তার দেখানোর পরে তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি, মানে শেয়ার করছি। এটা হচ্ছে কাটোয়া। তো কাটোয়াতে কিন্তু দুজন ফেসবুক ফ্রেন্ড দেখা করতে এসেছে। তো দূর থেকে একবার দেখে নাও, সামনের থেকে অবশ্যই দেখাবো। তো দেখো, দেখে চিনতে পারছো কেউ? এই দুজনকে চিনতে পারছো কি? চিনতে পারছো না? তাহলে এই দেখো, সামনের দিকে দেখে নাও। একজন হচ্ছে সুষমা দিদিভাই আর একজন হচ্ছে জ্যোতি দিদিভাই। তো দুজনে মিলে আমার সাথে যোগাযোগ করেছিল, আমার সাথে দেখা করতে এসছে। আর ওই যে সামনে যে বাচ্চাটাকে দেখছো, ওটা কিন্তু সুষমা দিদিভাইয়ের ছেলে। আর জ্যোতি দিদিভাই বাচ্চাটাকে আনেনি, 5 বছরের বাচ্চা, আর ও একদমই ছোট, দুরন্ত, যেহেতু রাস্তাঘাটে ওকে নিয়ে যাওয়া একটু অসুবিধা হতে পারে, তাই আনেনি। তো সেখানে আমরা দেখাশোনা করে তারপরে একটু গল্প টল্প করে আমরা চলে এসেছি পার্লারে। শুভর চুলটা কাটালাম, কেমন লাগছে শুভকে একটু কমেন্ট করো। আর তার সাথে সাথে পুচকুসোনাও বললো যে ও চুলটা একটু কেটে ছোট করবে, তো ওই জন্য ওরও চুলটা একটু কাটিয়ে দিলাম, কারণ সামনেই গরম পড়ছে, একটু চুল কেটে নিলে কোনো অসুবিধা নেই। ছোটো মানুষ এখন তো চুল কাটবে, এরপরে যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন একদমই চুল আর কাটা যাবে না, কারণ ও নাচের ক্লাসে যায়। তো ওই জন্য এখন একটু চুলটা ওর কাটিয়ে দিলাম। ও একটু বায়না করছিল হঠাৎ করে। তো আমি আছি কাটোয়া ফিউশন পার্লারে। তো এখানেই আমরা আসি, মানে আমি, পুচকুসোনা, শুভ তিনজনারই যখনই হেয়ার কাটিং করা হয়, হেয়ার স্পা করা হয় বা কোনো যদি প্রয়োজন পড়ে হেয়ার রিলেটেড, তো তখন আমরা কিন্তু এখানেই আসি। তো পুচকুসোনা খুব খুশি, খালি ওর মুখটা তোমরা একটু দেখো, খুব খুশি। হঠাৎ করেই বলছে আমাকে একটু চুলটা কাটিয়ে দাও। এটা কোনো প্ল্যানিংয়ের মধ্যে ছিল না আমাদের, তা আমি একটু ভিডিওটা করে দিলাম যে ওর মুখের হাসিটা তোমরা একটু দেখো। তো ফাইনালি ওর কিন্তু চুল কাটিং করা হয়ে গেছে, শ্যাম্পুও করা হয়ে গেছে, একটু চুলটা শুকিয়ে দিচ্ছে, নাহলে ঠান্ডা লেগে যাবে। চুলটা সেট করে দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম কাটোয়া স্টেশনে। তো কাটোয়া স্টেশন থেকে এখন ট্রেন ধরবো। তো তারপরে আমরা চলে এসেছি দাইহাট। তো বাড়ি আসার পরে ভাবলাম তোমাদেরকে কিছু জিনিস আছে যেগুলো দেখিয়ে দিই। তো জ্যোতি দিদিভাই কিন্তু ডেয়ারি মিল্ক নিয়ে এসেছে, চার প্যাকেটের মতন ডেয়ারি মিল্ক দিয়েছে। একদম গলে গেছে, কারণ প্রচুর গরম ছিল আজকে। আর ব্যাগপত্রর মধ্যেও জিনিসপত্র সব গরম হয়ে গেছিলো, রোদ্দুর পড়েছে যেহেতু। আর এখানে হচ্ছে মিষ্টি। তো সুষমা দিদিভাই আমার জন্য আবার মিষ্টি এনেছে। এমনি আমার দাঁতের সমস্যা, তারপরেও আমার জন্য মিষ্টি এনেছে, কারণ আমি মিষ্টিটা খেতে ভালোবাসি। তো এখানে বেশ অনেকগুলো রসগোল্লা আছে, মিষ্টিটা খেতেও খুব ভালো ছিল। অনেক অনেক ধন্যবাদ সুষমা দিদিভাই, জ্যোতি দিদিভাই, আর তার সাথে ফেসবুক ফ্যামিলি, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো। আমি কাটোয়া যাব শুনেই কিন্তু দুই দিদিভাই একদম তাড়াহুড়ো করে চলে এসেছে। তো আমি ভাবতেও পারিনি যে ডাক্তার দেখাতে গিয়ে আমার দুই দিদিভাইয়ের সাথে দেখা হবে। তো তারপরে এই যে বাবার বাড়িতে এখন খেতে বসে পড়েছি। 3টে ট্রেনে এসেছি, লেট হয়ে গেছে আজকে আমাদের বাড়ি আসতে। তো মা রান্না করেছে মাছের তেল, ভাত, বাঁধাকপি, তার সাথে ছিল রুই মাছের ঝোল, আর তার সাথে মা আরেকটা মাছও করেছিল সর্ষে বাটা দিয়ে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই রান্না হয়েছে আজকে দুপুরে, একদম জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর হ্যাঁ, পুঁই শাকের তরকারি তো ছিলই, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো এইসব খাবার দিয়ে পেট মানে খেতে খেতে না পেট একদম ভরে গেছিলো, কারণ আমরা ট্রেনে আসার সময় লেট হয়েছে বলে একটু ঘুগনি খেয়েছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া করে এরপর আমরা বাড়ি চলে যাব। তো ইচ্ছে আছে ভিডিওটা তোমাদেরকে আজকে সন্ধ্যের মধ্যেই দেওয়ার। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই।